সুযোগ পেলেই বর্ণবাবু সব কিছু গাছের উপর ফেলে দেয়। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমিও মোটামুটি আছি। তো এই যে সকাল সকাল পারনের জন্য রান্না করে নিলাম, একটু উচ্ছে দিয়ে কুমড়ো বড়ি রান্না করে নিলাম, একটু ঝোল ঝোল। আর এখানে কুমড়ো ভাজি, বেগুন ভাজি, মরিচও ভাজি করছি। যাই হোক, মরিচ ভাজিটা বর্ণ বাবার বাবা খায়। তো ভাতও রান্না করে নিয়েছি সকাল সকাল। আর পরে আমি সবজি রান্না করে নিয়েছি। সোয়াবিন ছিল না, সবজিটা খেতে একদমই ভালো লাগছিল না, কারণ সোয়াবিন থাকলে একটু ভালো লাগে। আর এখানে বর্ণবাবুর জন্য একটু চালের গুঁড়া করব, তো আবার চাল শুকিয়ে নিচ্ছি। তো চালে এখানে একটু হালকা রোদ আসে, সেই রোদে আমি দিয়ে নিচ্ছি। আর আজকে ভাবছিলাম যে স্কুল হবে, কিন্তু স্কুল আর হয়নি। এটা তো আজকে বৃহস্পতিবার, তো স্কুল হয়নি কারণ ওই যে সারা দেশেই তো অনেক আন্দোলন শুরু হয়ে গেছে, কোঠা সংস্কার নিয়ে আন্দোলন। যাই হোক, তার জন্য চাষার অবস্থা খুবই খারাপ, অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ হয়ে গেছে। আর এই যে যা বললাম, তো বাবু এই যে সব কিছু আমার গাছের উপর চেলে চেলে ফেলছে, ওর ডাইপার, তারপরে বেল্ট, মাস্ক, তারপরে এর আগে আরও নিয়েছি বই, পেন্সিল, কলম, খাতা, সব গাছের পর ফেলে ফেলে গাছগুলো এই যে নুয়ে ফেলছে। গাছগুলো আসলে ও যদি সুযোগ পায় সব ছিঁড়ে ফেলে দেয়, একটু হতে দেয় না। এই যে কত কষ্ট করে গাছগুলো লাগিয়েছি, জল দিয়ে দিয়ে গাছগুলোকে বড় বানিয়েছি, আর এই যে ও ডালগুলো সব ছিঁড়ে ফেলতেছে, আবার পাতা টেনে ছিঁড়ে, মানে যখনই সুযোগ পায় তখনই চলে আসে। আর তা না হলে বই খাতা সব কিছু চেলে মেরে গাছের উপরে ফেলে দেয়। যাই হোক, দেশের অবস্থা তো খুবই খারাপ, জানি না কবে স্কুল খুলবে, তাও জানি না। অনেক মারামারি হচ্ছে, আবার অনেকে মারা গেছে, আসলেই মেনে নেওয়া যাচ্ছে না। যাই হোক, কি আর বলবো, ঘরে থেকে আর কি বলবো, তাদের সাথে তো আর যোগও দিতে পারতেছি না, কিছুই না। ঘরেই আছি, ঘরে থেকে আর কত কথাই বা বলবো। যাই হোক, এই যে আমার গাছের কথা বলতেছিলাম, গাছগুলো কি অবস্থা করে ফেলছে। ঠাকুর সবার মঙ্গল করুক এই কামনাই করি। যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করি, এই আর কি, আর কি আর বলবো। আর এই যে পরে ওর বাবা বাইরে থেকে চলে আসছিল তাড়াতাড়ি, কারণ বাইরের অবস্থাও ভালো ছিল না। তো লটকন নিয়ে এসেছিলো, এই যে বাবু সেটা ছিঁড়তেছে, খাবে। বাবু কি করে, লটকনের বিচি সহ খেয়ে ফেলে। এতই বলি যে না বিচি খাওয়া যাবে না, ও বিচি খেয়ে ফেলে। তো ঠিক আছে, টাটা।